জানো মা আমি ভালো নেই এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি তাছাড়া কাকে বলবো বলো আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো মনে আছে মা যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে আর যেগুলো পড়ে থাকতো সেইগুলো তুমি খেতে আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম কি করে তুমি খাও আমি একদিন এইগুলো খাও কি করে মা তুমি উত্তর দিয়েছিলে এইগুলো আমি খেতে ভালোবাসি আজ বুঝতে পারছি কেন এগুলো খেতে ভালোবাসতে কারণ আজ আমিও মা মনে আছে মা যখন আমি রাগ করে খেতাম না আমাকে তোমরা কত খেতে ডাকতে আমি রাগ করে শুয়ে থাকতাম আর এখন আমার রাগের মূল্য নেই আমি খাই বা না খাই কার কি এসে যায় মনে আছে মা তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা বেশি খেতে ভালোবাসো আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত মনে আছে মা যখন আমার জ্বর আসত তখন আমি তোমার আর বাবার মাঝখানে শোতাম তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বলিয়ে রাজ মাথায় হাত বোলানো তো দূরের কথা মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটাও দেখার কেউ নেই আমি যন্ত্রণায় ছটফট করছি মা এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার করতে সার সংসার করতে এসে রয়ে গেলাম সংসার আছে ভালোবাসা নেই টাকা আছে শান্তি নেই সবাই যেন কেমন সান জানো মা ছোটবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি আমার খুব রাগ হতো আমার গর্ব হতো আমি আমার বাবার মতো প্রতিবাদী আজ সেই প্রতিবাদী মেয়েটার ধুলোই মিশে গেছে সবাই খুশি তো মা জানো মা আমি যখন জোর করে হাসতাম বাবা তখন বকা দিয়ে বলতো মেয়েদের জোর করে হাসতে নেই আজ আমি হাসতে ভুলে গেছি মা এখন আমার হাসতে ভয় হয় নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়